হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আরও একটি খুবই সুন্দর এলো ফোরের ডিজাইন নিয়ে। তো দেখো, আসনের মার্জিন ছেড়ে বেশ খানিকটা দূরে, অর্থাৎ আমি এখানে দেখো তিনটি করে লাইন বা সুতো নিয়ে সেলাই করছি। তো এইরকম তিনটি লাইনকে একটি ধরে এইভাবে নিচ দিক থেকে যেখানে মার্জিন থাকবে, তো সেই মার্জিন থেকে 11টি লাইন এইভাবে করে এই যে দুটি লাইন পাশাপাশি সেলাই করছি, 11টি লাইন ছেড়ে আমি সেলাইটা আরম্ভ করেছি। এবারে দেখো তিনটে করে সুতো দিয়ে সেলাই করছি, দুটি লাইন সেলাই করেছি, ঠিক তার পাশের ঘরেই আবার সূচ তুলেছি, আবারও তিনটি ঘর নিয়ে বা তিনটি সুতো নিয়ে আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করছি। এইভাবে টোটাল 11টি এরকম পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব। তো দেখো আমি দুটি এইভাবে সেলাই করেছি, দুটি লাইন। এই হচ্ছে 3 নাম্বার লাইন। ঠিক যেখানটা সূচটাকে নিচের দিকে নামালাম তার পাশের সুতোতে, সুতোর ঘরের পাশে আমি সূচ তুলছি। দেখো চারটি লাইন এইভাবে সেলাই হয়ে গেল। 5 নাম্বার লাইন, এইভাবে টোটাল নিচের দিকে 11টি লাইন আমি সেলাই করব। 5 নাম্বার লাইন সেলাই কমপ্লিট হলো। এই হচ্ছে 6 নাম্বার লাইন। এবারে দেখো ঠিক তার পাশেই সূচ তুললাম, 8 নাম্বার লাইন, এটি 9 নাম্বার, 10, 11। তো আমার 11টি লাইন সেলাই কমপ্লিট হয়ে গেল। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি লাইন সেলাই হলো। এবার ঠিক একই রকমভাবে ওপরের দিকে সেলাই করব 10টি লাইন, নিচেরটিকে কাউন্ট করলে 11 হবে। তো দেখো আমি নিচ থেকে কাউন্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে 2 নাম্বার লাইন, 3 নাম্বার লাইন, 4 নাম্বার, এইভাবে টোটাল 11টি লাইন কমপ্লিট করে নেব। দেখো এখানেও 11টি আছে, এখান থেকে কাউন্ট করলে এই পর্যন্ত 11টি লাইন। ঠিক ওপরও একই রকমভাবে সেলাই করব। ওপরে যেহেতু নিচের দিকে দেখো একটি আছে, তো ওপর দিকে আবারও 10টি লাইন এইভাবে গুনে গুনে করে নেব, সেলাই করে নেব। দেখো 2, এইভাবে 11টি টোটাল 11টি লাইন এদিকেও হবে, এদিকেও 11টি। এখান থেকে কাউন্ট করলে 3টি আছে, আরও 8টি করলে 11টি হবে। তো দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানেও 11টি আছে। এখানে হয়ে যাবে 9টি। একটি যেহেতু আছে, নিচের দিকে একটি আছে, ওপর দিকে একটি আছে, তাহলে দুটি, দুটির পরে এইটা হচ্ছে 3 নাম্বার লাইন, 4 নাম্বার লাইন, 5 number line, 6 number line, 7, 8, 9, 10, 11। অর্থাৎ ওপরের এবং নিচের লাইনটিকে কাউন্ট করলে টোটাল 11টি হলো। এই হচ্ছে বরফি তৈরি হলো। এই রকম বরফি পুরো আসনেই তৈরি করে নিতে হবে। তো আমি কয়েকটি দেখো তৈরি করে নিয়েছি। এবারে দেখো গুনে গুনে 2 3 4 5, 5টি লাইন ছেড়ে দিয়ে সূচ তুললাম। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা করলে এই যে 6 নাম্বার লাইনের ঠিক লেভেল বরাবর এবং ওপরে লেভেল বরাবর এখানে সূচ তুলে আবারও 3 ঘর নিয়ে নিয়ে সেলাই করছি। এটি প্রথমে 5 লাইন সেলাই করব। দেখিয়ে দিচ্ছি 2 নাম্বার লাইন, 3 নাম্বার লাইন, 4 number line, হয়ে গেল 5 নাম্বার লাইন। এবারে নিচের দিকে সেলাই করব 4টে লাইন, 1 2 2 হয়ে গেল 3, লাস্ট আরেকটি লাইন, এই হয়ে গেল 4টে লাইন। এবার ওপরের দিকে সেলাই করব।
দেখো ওপরের দিকেও 4টি লাইন সেলাই করব। 1, 2, 3, 4। এবারে আবারও ওপরের দিকে লাইন সেলাই করব 3টি। 1, 2, 3। তো দেখো বরফির ভেতরে আরও একটি ছোট বরফি তৈরি হয়ে গেল। এবারে চলো ভরাট করে দেখাই। এই হচ্ছে ডিজাইন। আমি অল্প করেই তোমাদের দেখাচ্ছি, আসনটি কমপ্লিট হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখো একদম বরফির ওপর থেকে ভরাট শুরু করছি। প্রথমে 2 লাইন আছে এখানে, তো দুটি লাইন সেলাই করে নিচ্ছি। এবারে ডান দিকে অথবা বাঁ দিকে যেদিকেই হোক সূচ তুলতে হবে। আবারও 3টি সুতো নিয়ে সেলাই করব, পাশাপাশি লাইন সেলাই করে যাব। এখানে 6টি লাইন সেলাই হবে। দেখো দ্বিতীয় লাইনে 6টি লাইন পাশাপাশি সেলাই হলো। এইবারে নিচের লাইন সেলাই করব, এখানে 10টি লাইন সেলাই হবে। আশা করছি যে তোমরা বুঝতে পারছো কিভাবে ভরাট করতে হবে। তো দেখো এখানে আমি 10টি লাইন এইভাবে পাশাপাশি সেলাই করে যাচ্ছি। এবারে নিচের লাইনে দেখো এখানে 14টি লাইন সেলাই হবে। অবশ্য এখানে গুনে সেলাই করবার দরকার নেই, আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আমরা ভরাট করব, তবু বলে দিচ্ছি এখানে 18টি লাইন সেলাই হচ্ছে। তো 18টি লাইন সেলাই হয়ে গেল এখানে। আশা করছি বুঝতে পারছো কীভাবে ভরাট করছি। এবার চলে যাব দেখো নিচের লাইনে, যেখানে ছোট বরফির সঙ্গে বড় বরফির একটা যোগ রয়েছে, তো এইখানে 10টি করে লাইন সেলাই হবে। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি লাইন। তো এইভাবে পুরো ছোট বরফিটাকে বাদ দিয়ে চারিদিকেই আমি প্রথমে সবুজ উল দিয়ে ভরাট করে নেব।
তো এই দেখো আমি বেশ কয়েকটি ভরাটও করে ফেলেছি। এবারে দেখিয়ে দেবো ভেতরটা ভরাট করব কিভাবে, অর্থাৎ ছোট বরফির মধ্যে ঠিক একই রকম সেলাই হবে, শুধুমাত্র উলের কালার আমি চেঞ্জ করে নিয়েছি, সাদা উল দিয়ে ভরাট করছি। এই হচ্ছে আজকের ডিজাইন। এবং এখানে আমি দেখতেই পাচ্ছ নীল কালারের উল দিয়ে বা বেগুনি কালারের উল দিয়ে আমি প্রথমে বর্ডার লাইনগুলো সেলাই করে নিয়েছি। আর ভরাট করার জন্যে এখানে সবুজ, সাদা এবং পাশের যে বরফি আছে সেখানে আমি পিঙ্ক কালার দিয়ে ভরাট করব। টোটাল 4টি কালারের উল এখানে আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও কালার ব্যবহার করতে পারো। তো এই হচ্ছে আজকের ডিজাইন, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। সম্পূর্ণ আসনটি কমপ্লিট করলে কেমন লাগবে সেটিও দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আজকের সম্পূর্ণ ডিজাইন, এইভাবে ভরাট করতে হবে। দেখো একদম লাস্টের দিকে চলে এসেছি, লাস্ট আর দুটি লাইন কমপ্লিট করব। তো এই হচ্ছে ভরাট, আর এই হচ্ছে টোটাল ডিজাইনটি ভরাট করবার পরে সম্পূর্ণ আসনটি কেমন লাগবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। নতুন বন্ধুরা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। Thank you.